দর্শক বন্ধু, আজকে যেটা নিয়ে আলোচনা করব, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি কি করে করবে। আপনার ব্যবসাটা খুব ভালো চলতো, কিন্তু ইদানিং ব্যবসাটি আপনার নষ্ট হয়ে গেছে। কি করে কারুর কাছে না গিয়ে বাড়িতে বসে আপনি আপনার ব্যবসাটাকে আগের জায়গায় ফিরিয়ে আনবেন বা ব্যবসা বৃদ্ধি করবেন। কি করবেন? 21টি কলাই এর দানা নেবেন, অর্থাৎ কলাইয়ের যে ডাল আছে 21টি কলাইয়ের দানা আপনার হাতের মধ্যে নিন এবং 28 বার করে বাঁ হাতের মধ্যে নিয়ে ডান হাতে 28 বার করে যে মন্ত্রটি বলছি অভিমন্ত্রিত করবেন। ওম বাসুদেবাবৈ নমঃ, ওম ক্রিং কৃষ্ণাবৈ নমঃ, ওম মধুসূদনাবৈ নমঃ। এই মন্ত্রটি 28 বার করে অভিমন্ত্রিত করে আপনার দোকানের মধ্যে ছড়িয়ে দিন। 21টা দিন করুন, আপনার দোকান আগের থেকে অনেক বেশি সেল হবে এবং ব্যবসা আপনার বৃদ্ধি পাবে। যদি চ্যানেলটিকে ভালো লাগে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।